8 মে অনুষ্ঠিতব্য সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট ৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এরা হলেন চেয়ারম্যান পদে জেলা আওয়ামী লীগের সহসভাপতি, সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও বলধারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল মাজেদ খান আনারস, সিংগাইর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম কাপ্পিরিজ, জামিরতা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল হাকিম দোয়াত কলম, ভাইস চেয়ারম্যান পদে উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং উপজেলা যুবলীগের বর্তমান সাধারণ সম্পাদক মোহাম্মদ রমিজউদ্দিন তালা, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি তোফাজ্জল হোসেন তোফাজ টিউবওয়েল, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আব্দুল সালাম মোল্লা মাইক। মহিলা ভাইস চেয়ারম্যান পদে উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ও জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ারা খাতুন হাঁস, উপজেলা যুব মহিলা দলের সভাপতি আফরোজা রহমান লিপি কলস প্রতীক নিয়ে নির্বাচন করছেন। তিন পদের জন্য একাধিক প্রার্থী থাকলেও জনপ্রিয়তায় এগিয়ে রয়েছেন চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম কাপ্পিরিজ, ভাইস চেয়ারম্যান পদে উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ রমিজউদ্দিন তালা এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ও জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ারা খাতুন। এই তিন প্রার্থীর ভোটের মাঠে এগিয়ে রয়েছে এবং তাদের নির্বাচনে জয়লাভ করার শতভাগ সম্ভাবনা দেখা যাচ্ছে। 11টি ইউনিয়ন ও একটি পৌরসভা ঘুরে দেখা যায় কাপ্পিরিজ এবং আনারস প্রতীকের কর্মী সমর্থকরা নির্বাচন মাঠে গরম করে রেখেছে। তবে সাধারণ ভোটারদের সাথে কথা বলে জানা যায় মোহাম্মদ সাইদুল ইসলাম ভোটের মাঠে এগিয়ে রয়েছে। কারণ হিসেবে তারা বলছেন, সিংগাইর উপজেলা আওয়ামী লীগের বর্তমান দুভাগে বিভক্ত। মোহাম্মদ সাইদুল ইসলাম তিনি বর্তমান সাংসদ দেওয়ান জাহিদ আহমেদ টুলুর বেশিরভাগ অনুসারী নিয়ে নির্বাচন করছেন। অপরদিকে হাজী আব্দুল মাজেদ খান উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক সাংসদ মমতাজ বেগমের অনুসারী নিয়ে কাজ করছেন। গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যেহেতু দেওয়ান জাহিদ আহমেদ টুলু প্রায় 20,000 ভোট বেশি পেয়েছেন এই উপজেলা থেকে, সেই হিসাবে মোহাম্মদ সাইদুল ইসলামের সাথে টুলু অনুসারীরা বেশি হয় কাপ্পিরিজ প্রতীকে বেশি ভোট পেয়ে জয়লাভ করবেন। প্রতীক পাওয়ার পর থেকেই চলছে প্রার্থীদের ব্যাপক প্রচার প্রচারণা। গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। দিন রাত তারা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট কামনা করছেন। ভোটাররাও তাদের পছন্দের প্রার্থীদের ভালো মন্দ সহ এলাকার নানা দাবি নিয়ে আলোচনা করছেন। এবার উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বী নামলেও কাপ্পিরিজ ও আনারস প্রতীকের মধ্যে মূল লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে বলে ভোটাররা মনে করছেন। এদিকে মানিকগঞ্জ 2 আসনের বর্তমান সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ দেওয়ান জাহিদ আহমেদ টুলুর অত্যন্ত কাছের দুজন লোকই উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অপরদিকে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও মানিকগঞ্জ 2 আসনের সাবেক সাংসদ জনাব মমতাজ বেগমের উপজেলা আওয়ামী লীগের রাজনীতি বিভক্ত। জেলা আওয়ামী লীগের সহসভাপতি, সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও বলধারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল মাজেদ খান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম প্রার্থী হওয়ায় দলীয় নেতাকর্মীরা দ্বিধা বিভক্ত আছেন। কর্মীদের টানতে প্রার্থীরা নানামুখী তৎপর চালাচ্ছেন। দলের সহসভাপতি হাজী আব্দুল মাজেদ খানের পক্ষে ভোটের মাঠে প্রচারণায় অংশ নিচ্ছে সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জাহিদ খান উজ্জ্বল, সহসভাপতি ও সিংগাইর পৌর মেয়র আবু নঈম মোহাম্মদ বাশার, সহসভাপতি অ্যাডভোকেট কোহিনুর ইসলাম সানি, সহসভাপতি ডাক্তার রিয়াজুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ওবায়দুল হক, সাংগঠনিক সম্পাদক ও চান্দর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শওকত হোসেন বাদল, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লুৎফর রহমান, সিংগাইর বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি লুৎফর রহমান রানা, পৌর আওয়ামী লীগের সাবেক সভাপতি নজরুল ইসলাম রতন, শায়েস্তা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবু বকর সিদ্দিক সহ আরও অনেক নেতৃবৃন্দ। অন্যদিকে যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলামের পক্ষে ভোটের মাঠে প্রচারণা চালাতে দেখা যাচ্ছে জেলা আওয়ামী লীগের সদস্য ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মুশফিকুর রহমান খান হান্নান, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও তালেবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রমজান আলী, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ রবিউল আলম উজ্জ্বল, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও জয়মন্টপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাদাত হোসেন, উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক ও ধল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহিদুল ইসলাম ভূঁইয়া, জামিরতা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম রাজু, চান্দর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নাসির উদ্দিন, শায়েস্তা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল আলিম, সাধারণ সম্পাদক Abu Sayeed Al Mamun Tipu, UP chairman Abdul Halim, Charigram union পরিষদের চেয়ারম্যান দেওয়ান রিপন হোসেন, জামশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গাজী কামরুজ্জামান, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি ওবায়দুর রহমান, আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস হোসেন লিটন, ছাত্রলীগের সভাপতি শাকিল মিয়া, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠন আরও অনেকেই। গত কয়েকদিন সরজমিনে সকাল থেকে বিকাল পর্যন্ত সিংগাইর পৌরশহর, চান্দর, জামিরতা, ধল্লাবাজার, জয়মন্টপ, তালেবপুর, বাইরা, জামশা, শায়েস্তা, চারিগ্রাম সহ বিভিন্ন এলাকায় ঘুরে দেখা যায় বিভিন্ন সড়কে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পোস্টার ঝুলছে, কোথাও স্থাপন করা হয়েছে নির্বাচনী কার্যালয়। প্রার্থীরা তাদের কর্মী সমর্থক নিয়ে এলাকায় এলাকায় গিয়ে উঠান বৈঠক ও পথসভা করে উন্নয়ন নানান প্রতিশ্রুতি দিচ্ছেন আর ভোট প্রার্থনা করছেন। কোনো কোনো প্রার্থীর কর্মী সমর্থকরা বাজারে দোকানে দোকানে প্রচারণাপত্র বিলি করছেন, কোথাও চায়ের দোকানে বসে স্থানীয় লোকজন প্রার্থীদের নিয়ে নানা আলোচনা করছেন। ভোটারদের মধ্যে চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী থাকলেও মূল লড়াই হবে জেলা আওয়ামী লীগের সহসভাপতি বলধরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল মাজেদ খান আনারস, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও তরুণ আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সাইদুল ইসলাম কাপ্পিরিস প্রতীকের মধ্যে। প্রার্থীদের নিয়ে চলছে নানান বিশ্লেষণ। তবে মোহাম্মদ সাইদুল ইসলাম ব্যক্তিগতভাবে খুবই জনপ্রিয়, কারণ তার সাথে বর্তমান স্থানীয় সংসদ সদস্যের সাথে রয়েছে মধুর সম্পর্ক। তিনি ছাত্রলীগ, যুবলীগ সহ উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছিলেন। বিএনপি সরকার ক্ষমতায় থাকাকালীন বিচারে মোহাম্মদ সাইদুল ইসলাম সহ তার আপন দুই ভাইয়ের রাজনৈতিক একটি মিথ্যা মামলায় সাজা হয়। সেই খবর শুনে তার মা স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। 6 ঘন্টা প্যারোলের জামিন নিয়ে হাতে হাত করা অবস্থায় তার মায়ের জানাজায় অংশ নেন তারা দুই ভাই। তাই তিনি একজন আওয়ামী লীগের নির্যাতিত নেতা হিসেবে পুরো উপজেলায় তার পরিচিত রয়েছে এবং গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বর্তমান সাংসদ এবং প্রধান সমন্বয়কারী হিসেবে কাজ করায় তিনি এলাকায় একজন জনপ্রিয় ব্যক্তি হয়ে উঠেছেন।
মোহাম্মদ সাইদুল ইসলাম বলেন, দীর্ঘ 35 বছর ধরে সততা ও নিষ্ঠার সাথে আওয়ামী লীগের রাজনীতি করে আসছি। জীবনে আমার জন্য কখনো ভোট চাইনি। এই প্রথম ভোটারদের কাছে আমার জন্য কাপ পেয়েছে প্রতীকে ভোট চাচ্ছি। দলমত নির্বিশেষে ভোটাররা আমাকে নির্বাচিত করুন বলে আমি বিশ্বাস করি। ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রমিজ উদ্দিন বলেন, জয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। ছোট্টবেলা থেকে ছাত্রলীগ, যুবলীগ, সামাজিক বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। বিশেষ করে উপজেলা ছাত্রলীগ এবং বর্তমান দীর্ঘদিন ধরে উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছি। 11টি ইউনিয়ন ও একটি পৌর এলাকায় যুবলীগ, ছাত্রলীগ ও আওয়ামী লীগ সহ প্রায় সকল অঙ্গ নেতাকর্মী এবং সাধারণ ভোটারদের ব্যাপক সাড়া পাচ্ছি। তাই আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। মহিলা ভাইস চেয়ারম্যান আনোয়ারা খাতুন বলেন, সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচনে আমি পরপর দুইবার মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতির দায়িত্ব পালন করেছি। বর্তমান জেলা মহিলা আওয়ামী লীগের সিংগাইর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সভাপতি, উপজেলা মহিলা সংস্থার মহিলাদের নিয়ে কাজ করে যাচ্ছি। আমি আশা করছি এবারও সিংগাইর উপজেলার মানুষ আমাকে মূল্যায়ন করবে। উল্লেখ্য, সিংগাইর উপজেলায় 11টি ইউনিয়নের একটি পৌরসভায় মোট ভোটার সংখ্যা 2,65,093 জন। পুরুষ ভোটার রয়েছে 1,33,703 জন, মহিলা ভোটার রয়েছে 1,31,383 জন, হিজড়া ভোটার রয়েছে 3 জন। 101টি কেন্দ্রের মধ্যে ঝুঁকিপূর্ণ কেন্দ্র হয়েছে 45টি এবং সাধারণ কেন্দ্র রয়েছে 56টি।